ভাই, একবার পুরো আগুন, পিনলে মনে করেন পুরো হিট, একবার পুরো হিট।
তাই না? হিট না? হ্যাঁ, তাই না?
গরম মেরেছি, একবারে গরম মেরেছি।
গরমের এসি। হ্যাঁ,
হ্যাঁ, শুধুমাত্র এই সপ্তাহের জন্য অফারটা দেওয়া হয়েছে ভাইয়েরা, বোনেরা, বন্ধুরা, একবারে ধামাকা অফার, একবারে শুধুমাত্র ঈদ উপলক্ষে এই সপ্তাহের জন্য শুধুমাত্র 350।
হুম, তাই না? হ্যাঁ, কত? 350 না?
যে নিবেন সে জিতবে না, যে না নেবেন সে গেলে পস্কাইবেন। একবারে 350।
পস্তাইবে না?
হ্যাঁ,
350।
350, একবারে পুরো অফার।
হুম,
500 টাকার লুঙ্গি 350, 500 টাকার লুঙ্গি 350 টাকা, 350 শুধুমাত্র পাইকারি।
অফার আর অফার না? হুম, 350 না?
যারা নেবেন তারা আজই যোগাযোগ করেন।
হুম,
এই অফারটা শুধু এই সপ্তাহের জন্য, শুধুমাত্র পাইকারি 350, 350, শুধুমাত্র পাইকারি 350।
350, শুধুমাত্র 350 টাকা।
যারা পাইকারি নেবে শুধু তাদের জন্য, শুধুমাত্র পাইকারি।
হুম
ভাই একবার বারুদ, শুধুমাত্র পাইকারি 300।
হুম, তাই না?
জান এটা 400 লুঙ্গি 300, একবারে যান, একবারে পুরো অফার।
300, তাই? হুম, 400 লুঙ্গি কত?
400 লুঙ্গি পুরো 300।
300।
হ্যাঁ 300, শুধু পাইকারি
হুম, 400 লুঙ্গি কত?
300।
300 না?
হ্যাঁ শুধু 300।
হুম
400 লুঙ্গি 300,
হুম
400 লুঙ্গি গ্রামীণ চেক।
হুম
আপনার পাইকারি, যারা পাইকারি নেবেন, যারা জাকাত দিবেন তাদের জন্য শুধুমাত্র পাইকারি 300 টাকা পিস।
হুম, 300 টাকা না?
হ্যাঁ 300 টাকা পিস, শুধুমাত্র পাইকারি 300।
হুম,
এই যে ভাই দেখেন,
কত?
শুধুমাত্র 300 পাইকারি, একবারে সিরা আগ পর্যন্ত রং গ্যারান্টি, রং উঠবে না, রং উঠলে দর পরে ফেরত।
রং কাশ গ্যারান্টি আছে? দেওয়ার পরে ফেরত না?
হ্যাঁ আপনার কাপড়ের সব ধরনের গ্যারান্টি আছে, শুধুমাত্র 300, একবারে পুরো আগুন, শুধুমাত্র 300।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই রে ভাই, এটা তো পুরো ভাইরাল না? ক টাকা ভাই? কি সুতার এটা?
চিকন সুতার লুঙ্গি ভাই, হ্যাঁ চিকন সুতার লুঙ্গি আপনার 300 টাকা পিস।
চিকন সুতার না? তাই না?
হ্যাঁ 300 টাকা পিস।
300 টাকা পিস।
হ্যাঁ শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নেবে শুধু তাদের জন্য।
হুম, যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন।
হ্যাঁ 300।
শুধুমাত্র কত? 300 টাকা না?
হ্যাঁ শুধুমাত্র 300, 300 টাকা।
300 টাকা। হুম
আর আজকের বিশেষ অফার হচ্ছে,
হুম
বিশেষ অফার হচ্ছে যারা জাকাত দিবেন, যারা পাইকারি ব্যবসা করবেন তাদের জন্য
হুম হুম,
আপনার পেটির দাম হচ্ছে 6000 টাকা।
6000 না?
হ্যাঁ পেটির দাম হচ্ছে 6000 টাকা।
হুম
আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন শুধুমাত্র পাইকারি, যারা জাকাত দিবেন, যারা ব্যবসা করবেন তাদের জন্য।
হুম হুম
পেটি নেবেন, পেটির দাম হচ্ছে 6000 টাকা। আপনার যে কোনো মার্কেটে যাবেন, যে কোনো আপনার ব্র্যান্ডে যাবেন, আপনার পেটি লাগবে 6000 টাকা।
হুম হুম
এটা হলো আমাদের নিজস্ব ব্র্যান্ড,
হুম
এটা লাইসেন্স করা, আলী লুঙ্গি ট্রেডমার্ক করা।
হুম হুম
আপনার শুধুমাত্র পাইকারি ভাই, শুধুমাত্র পাইকারি 4200 টাকা পেটি।
হুম,
হ্যাঁ 6000 টাকা পেটি 4200 টাকা ভাই, 4200।
4200 পেড়ি, 6000-এর পেড়ি 4200,
হ্যাঁ শুধুমাত্র পাইকারি, একবারে এই অফারটা শুধু এই সপ্তাহের জন্য।
তাই না? তাই
হ্যাঁ এই সপ্তাহের জন্য, শুধু ঈদ উপলক্ষে একবারে খুব সীমিত অফার।
ঈদ উপলক্ষে না? সীমিত অফার না?
6000 টাকার পেটি মাত্র 4000 টাকা, 4200 টাকা। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন পেটিগুলো দেখেন, আপনার কালারগুলো 4200।
4200 না? 6000 টাকার পেডি কত?
একবারে আপনার এক পেটি থেকে 12 পিস, 4200, 4200।
6000 পেডি কত?
এই যে দেখেন
6000 টাকার পেডি কত ভাই?
মাত্র 4200, শুধুমাত্র 4200, শুধু এই সপ্তাহের জন্য।
4200 না?
এই যে হ্যাঁ অফ, হ্যাঁ 4200, মাত্র 4200 টাকা।
এই সপ্তাহের জন্য না? 4200 না? 6000 টাকার পেডি মাত্র 4200 টাকা পাবেন।
এই যে কালার, হ্যাঁ
দেখেন অনেকগুলো কালেকশন আছে, যারা নেবেন পেডি পেডি অর্ডার করে দিতে পারেন।
শুধু এই সপ্তাহের জন্য। হ্যাঁ
আচ্ছা, তারপরে
তারপরে আপনার এই যেটা আপনার খুব হিট কালেকশন, একবার আগুন কালেকশন, একবার আগুনের আগুন, শুধুমাত্র পাইকারি 350 টাকা, শুধুমাত্র পাইকারি।
একবারে না আগুনে আগুন। হ্যাঁ, 350 না?
যারা পাইকারি নেবে শুধু তাদের জন্য ভিডিওটা, শুধুমাত্র পাইকারি 350।
শুধুমাত্র পাইকারি। 350।
হ্যাঁ যারা জাকাত দিবেন, যারা নিয়ে ব্যবসা করবেন শুধু তাদের জন্য, শুধুমাত্র পাইকারি 350। দেখেন শুধুমাত্র পাইকারি।
350 টাকা না?
এখানে আপনার খুচরা অর্ডার না হয় না, সর্বনিম্ন 3 থান নিতে হবে আমরা 12 পিস, 12 পিস হচ্ছে 3 থান, 3 থান নিচে এখানে অর্ডার নেওয়া হয় না।
কোনো খুচরা নাই।
এটা হলো আপনার হ্যাঁ এটা হলো লাইসেন্স করা, ট্রেডমার্ক করা আলী লুঙ্গি।
350 টাকা না? আলী লুঙ্গী না?
হ্যাঁ আলী লুঙ্গি পুরো বহির্বিশ্বে জাগ্রত,
বহির্বিশ্বের সবাই চেনে, শুধু আলী লুঙ্গি।
শুধুমাত্র 350, শুধু আলী লুঙ্গি। আপনার কোয়ালিটি, আপনার সব ধরনের গ্যারান্টি আছে,
সব ধরনের গ্যারান্টি না?
সব ধরনের গ্যারান্টি আছে, রঙের সুতা সব ধরনের গ্যারান্টি।
তাই না?
হ্যাঁ এর ভিতরে অজস্র কালার আছে, আমি এতগুলি কালার দেখাবো না, যারা যারা নেবেন তারা আমাদের পেজে নক দিবেন, আমাদের হ্যাঁ হ্যাঁ এই যে না না শুধুমাত্র পাইকারি 350 টাকা, যারা পাইকারি নেবেন শুধু তারা আমাদের যোগাযোগ করবেন।
কালার দেখালে তো সারাদিন দেখাইতে হবে, সারাদিনও শেষ করা যাবে না, না রিশাদ ভাই? শুধুমাত্র যারা ব্যবসা করবেন, জাকাত দেবেন, তারা এগুলো নিয়ে আপনি ব্যবসা করতে পারেন অথবা জাকাতও দিতে পারেন।
হ্যাঁ 350 লাইসেন্স করা, একবারে সব ধরনের গ্যারান্টি আছে কোয়ালিটির ভিতরে।
মাত্র 300 কত? 50। জি, লাইসেন্স করা। তারপরে
এটার ভিতরে আপনার এই যে আরেকটা কোয়ালিটি হচ্ছে খুব আগুন কোয়ালিটি ভাই, একবারে পুরো ভাইরাল, একবারে পুরো আগুন কোয়ালিটি ভাই, একবারে পুরো ভাইরাল।
একবারে আগুন না? পুরোটাই ভাইরাল না?
এই দেখেন ভাই, এক পিস লুঙ্গি দাম আমার 1000 টাকা, 1000 টাকার লুঙ্গি, 1000 টাকার লুঙ্গি শুধু আপনার ঈদ উপলক্ষে মাত্র 350।
1000 না? 1000 টাকার লুঙ্গি কত? 350 না?
খুচরা দোকানে গেলে পুরো 1000 টাকা লাগবে ভাই, পুরো 1000।
1000ই লাগবে না?
শুধু এই অফারটা শুধু এই সপ্তাহের জন্য, শুধুমাত্র 350।
350।
হ্যাঁ শুধুমাত্র 350। চিকন সুতার লুঙ্গি মার্শালাইজ করা 350।
350 টাকা।
এটার ভিতরে আপনার দুইটা কালারই, যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। শুধুমাত্র 350, শুধুমাত্র পাইকারি।
350।
হ্যাঁ 1000 টাকার লুঙ্গি ভাই, 1000 টাকার লুঙ্গি শুধু 350।
350 টাকা না?
যারা নেবেন শুধু তারা আমাদের যোগাযোগ করবেন, শুধুমাত্র 350, শুধুমাত্র 350, একবারে রং গ্যারান্টি।
350 টাকা। রং গ্যারান্টি না?
হ্যাঁ চিকন সুতার লুঙ্গি মার্শালাইজ করা, একবার যে কোনো সমস্যা দরকার লাইসেন্স করে।
দেওয়ার পরেও ফেরত।
এই যে এই যে এই যে আলী লুঙ্গী, আপনারা যাচাই করে মাল নেবেন, ট্রেডমার্ক করা আলী লুঙ্গি।
হ্যাঁ, আলী লুঙ্গী না? যাচাই করে না, ভিডিও কল দিয়ে দেখে তারপরে মাল নেবেন।
হ্যাঁ, কোয়ালিটির ভিতরে সব ধরনের গ্যারান্টি আছে, একবার রং গ্যারান্টি।
হ্যাঁ, হুম হুম, 100-তে 100।
রং আছে কি যাইব কি ভাই, এস এম এল কেসা যাতা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সৈয়দ লুঙ্গি 350 টাকা।
এই যে সয়াত লুঙ্গি 350, 350 শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি তাদের জন্য।
আচ্ছা, হুম,
এই যে আরেকটা কালেকশন, একবারে আগুন কালেকশন ভাই, হিট কালেকশন এটা, একবারে পুরো নতুন জামাই গেল গিয়া গ্যাল কালেকশন, নতুন জামাই গেল গিয়া, একবারে পুরো আগুন।
পুরো হিট না, তাই না?
পিনলে পুরা পিনটা গেলে মনে করেন যে খাসি, একবারে খাসি অর্ডার, খাসি কনফার্ম।
বাইরে ভাই, খালি খাসি খাওয়াবে না? হ্যাঁ, মুরগি, দেশি মুরগি খাওয়াবে না?
আর মুরগি মুরে এ ব্রয়লার না, ডাইরেক্ট খাসি, একবার ডাইরেক্ট খাসি, কোনো গরু মরু নাই, অ্যালার্জি ম্যালার্জি নেই।
ডাইরেক্ট খাসি খাওয়াবে না? এ ভাই, খাসির চেয়ে দেশি মুরগি ভালো না খাসি ভালো?
খাসি অনেক সারা, খাসি সারা, খাসি আর আঁশ পিনটা গেলি খাসি, একবারে শুধুমাত্র পাইকারি নতুন জামা করলে গিয়ে 350।
সেরা না? দুম্বর গোস্ত খাওয়াবে না? এটা পরে গেলে শ্বশুর বাড়ি দুম্বার গোস্ত খাওয়াবে না?
না না না, দুম্বা না, এটা পিনলি মনে করেন যে খাসি, একবারে পিন্দা গেলি খাসি।
হ্যাঁ, খালি খাসি খাওয়াবে না?
আমার জামাই আইছে শুধুমাত্র রমজান উপলক্ষে, ঈদ উপলক্ষে আপনার শুধুমাত্র আলী লুঙ্গি 350, 50, 350 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, হুম হুম হুম, 350 টাকা না?
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি 350।
হুম,
একবারে পুরো ভাইরাল, পুরো আগুন কালেকশন ভাই, এই যে একবারে পুরো আগুন, 350।
পুরোটাই ভাইরাল না? হুম, 350।
পিনলে খালি পিনতে মন চাইবো, একবারে পুরো আগুন।
পরলে খালি পরতে ইচ্ছা করবে না? আর শ্বশুর বাড়ি গেলে খালি কি দুম্বার গোস্ত খাওয়াবে না হরিণের গোস্ত?
খাসির গোস্ত, খাসির গোস্ত, কারণ আশেপাশে সবই হলো হরিণ।
খাসির গোস্ত খাওয়াবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, হরিণ না?
হ্যাঁ, এই যে
হ্যাঁ, ওরে খোদা, এই যে দেখ, হ্যাঁ, পড়লে শান্তি।
গরমের শান্তি এসি, এটা এটা পিনলে আর এসি লাগতো না, এটা নিজে একটা এসি, এটা নিজে একটা এসি।
এসি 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 লুঙ্গি না? এসি না? ক টাকা? ক টাকা?
350, শুধুমাত্র 350, 350।
350। দেওয়ার পরেও ফেরত।
যে কোনো সমস্যা দর পরে ফেরত, যে কোনো সমস্যা দর পরে ফেরত, একবার রং গ্যারান্টি, সিররা এক পর্যন্ত রং থাকবো, একবারে পুরোই বারুদ, পুরোই বারুদ।
আচ্ছা, হুম, রং গ্যারান্টি না? সেটা রাখ পর্যন্ত বারুদ। আচ্ছা, গেলেই খাসি না?
গেলি মনে করেন যে এসে জাটকা, একবারে একবারে গেলি কোনো কথা নাই।
হ্যাঁ, গেলেই খাসি।
এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, কই গেলে খাসি দেবে ভাই?
শ্বশুর ভাই একবারে
শ্বশুর বাড়ি না? কইবেন না? হ্যাঁ, 300 কত?
পুরো আগুন, শুধুমাত্র 350, শুধুমাত্র 350।
350 না? হুম, তারপরে
তারপরে আপনার মুরব্বীদের জন্য, হ্যাঁ
ভরপুর না? মুরব্বীদের জন্য 100-তে 100।
100তে 100।
কত টাকা ভাই?
যারা জাকাত দিবেন, যারা পাইকারি ব্যবসা করবেন তাদের জন্য শুধুমাত্র পাইকারি 350 টাকা।
কত? 350 টাকা না?
হ্যাঁ, 500 টাকার লুঙ্গি 350 টাকা।